চলে এসো সবাই, এসে একটু বলো জামাই ষষ্ঠী স্পেশাল সব কি কি করলে আজকে। জামাই ষষ্ঠী স্পেশাল লাইভে বন্ধ করো, আমি ইয়ে করছি না। জামাই ষষ্ঠী স্পেশাল লাইভ এই কারণেই আজকে করা, আজকে জানবো জামাইরা কি কি খেলো শ্বশুর বাড়িতে। আমার বরের তো ফাটা কপাল, জীবনে জামাই ষষ্ঠী খেতে পাইনি। লাইভে জয়েন্ট হচ্ছে না, জয়েন্ট হচ্ছে না কেউ। দুজন এসেছো। Hi hello Amit Pal.
Bangladesh থেকে তোমার মানুষের কমেন্ট করে।
হ্যাঁ
বাংলাদেশের বাংলাদেশের মানুষের কমেন্ট করে, দিদি আমার বাড়ি বাংলাদেশ কুমিল্লায়, কথা বলো আমার সাথে।
হাই হ্যালো এমও আলম।
এস এম এস করো, কি বলতে পারো?
অমিত বলছে কেমন আছেন? ভালো আছি।
বাংলাদেশে আছে বাড়ি,
ও ইনবক্সে গিয়ে কথা বলতে বলছে, দেখো কি বলছে। ওটা মেয়ে না ছেলে সেটাই দেখো না।
বাংলাদেশ না, মেয়ে কোনখান এমনি না না, এমনি কৃষ্ণ ভক্ত মানুষ,
ফেসবুকে কি বিশ্বাস আছে নাকি? কি বলবে দেখো,
কৃষ্ণ ভক্ত মানুষ। বাংলাদেশে বাংলাদেশে ওলা থাকে না, বাংলাদেশে এরকম আছে নাকি?
বলো কি বলবে। হ্যাঁ
বাংলাদেশে এরকম আছে হিন্দি
সব কিছুই তো আমাদের মতো, ওরা বাস করে তাই হয়।
কম আর কি তুলনায়।
হ্যাঁ শুভ জামাই ষষ্ঠী।
মেয়ে তুমি থাকবে।
হ্যাঁ শুভ জামাই ষষ্ঠী সকলকে, শুভ শুভ জামাই ষষ্ঠী। আমাদের তো আর হলো না।
হরে কৃষ্ণ, তোমার কাছে হাই দিদি, হরে কৃষ্ণ আমি করে দিয়েছি।
তুমি বলো রাধে রাধে। রাধে রাধে। কোথায় থাকো? আমি আমি মুম্বাই থাকি গো। অমিত পাল বলছে আমি আপনার হেয়ারের ফ্যান, তাই তো তোমার জন্য এটা। কেমন আছো গো দিদি ভাই তুমি? উদয়,
দেখা তোমার পয়সা ভালো করে দিল দু হাজার পনেরো
উদয় আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমায় হাই বৌদি ভালো। তন্ময় হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
কি মানহা, কি সব লেখা। আমি কি আসতে পারি সোনা দিদি ভাই লাইভে? হ্যাঁ অবশ্যই, কিন্তু মানে তুমি কি রকম করে লাইভে আসার কথা বলছো আমি তো সেটা বুঝতে পারলাম না। Welcome সবাইকে আমার লাইভে। সবাই সকল বন্ধুকে শুভ জামাই ষষ্ঠী শুভেচ্ছা। আর সবাই কেমন আছো? শ্বশুর বাড়ি কে কে গেছো? বোনেরা দিদিরা বলো, বাপের বাড়ি কে কে গেছো? আর জামাইগুলো বলো কে কে শ্বশুর বাড়ি গেছো, জামাই ষষ্ঠী কি খেলে একটু বলো শুনি, ভালো লাগে শুনতে এইসব। আমি না মরে বেঁচে আছি গো দিদি ভাই গরমে। হ্যাঁ গো, দেশে খুব গরম, এটা ঠিক, খুব গরম, একটু সাবধানে থেকো আর কি। এটা কি আজ জামাই ষষ্ঠী উপলক্ষে লাইভ? হ্যাঁ, জামাই ষষ্ঠী স্পেশাল একটু গল্প করবো সবার সাথে, কে কি খেলো শ্বশুর বাড়ি, তাই জামাই ষষ্ঠী স্পেশাল লাইভ। কেমন আছেন? ভালো আছি। পুরোপুরিভাবে আসবো আমি, সেটা আবার কি বুঝলাম না, মাথায় ঢুকছে না। তুমি ইনভাইটেশন বলছে হাই দিদি, hello. C R I N কার কি নাম তোমার বুঝতে পারছি না, কিরমি ইয়া ক্যা নাম? আহ তোমারে চাই অশোক সুন্দর, তোমার চাই তোমার চাই মানে কি গো বুঝলাম না এটা। কেমন আছো? ভালো আছি। জামাই ষষ্ঠী শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে আপনার জন্য, কেমন? অবশ্যই, thank you so much, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। হট क्या क्या লিখती है समझ में नहीं आती है। আমি কে বলছি বলো তো শুনি। আমি উদয় গায়েন, উদয় গান, মানে বাড়িটা কোথায় ভুলে গেছি, তবে তোমাকে চিনি, তুমি আমার লাইভে আসো এটা ঠিক। পূজা গৌতম, জয় হো জয় হো, তোমাকে ভালো লাগে। Thank you Ashok Sardar, thank you so much সবাইকে মন থেকে। আমাকে সবাই যদি পারো একটু সাপোর্ট করো, আর কতদিন সবার পিছনে ফেলে রাখবে বলো? এত কষ্ট করে একদম হাতে পায়ে ধরে ইউটিউবের একদম কি বলবো মনিটাইজেশনটা অন করেছি, এবার আমাকে প্লে বোতামটা পেতে তো একটু সাহায্য করো সবাই। দু তিন বছর কাজ করছে, এখনো প্লে বোতাম পেলাম না। সবাই একটু সাপোর্ট করো, চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে একটু আমার মানে প্লে বোতামটা আসে, এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায়।
গো টু কলকাতা থেকে উদয় গায়েন বলছি। কলকাতা থেকে উদয় গায়েন, আচ্ছা বলো, ডিনার হয়ে গেছে? কতক্ষণ এলে? নিলয়, এই আসলাম গো নিলয় দেবনাথ, বেশিক্ষণ হয়নি। কি বৌদি ভালো আছো? হ্যাঁ মোটামুটি ভালো আছি। লাইক কি দিতে হবে তোমার দিদিভাই? লাইক দিতে হবে না বলো? লাইক করো, একটাও কেউ লাইক করো না এখনো। জামাই ষষ্ঠীটা কি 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 মানু ছিল, মেনু ছিল? আচ্ছা সত্যি কথা বলতে আমরা আছি বাইরে, তো আমাদের জামাই ষষ্ঠী সেইভাবে পালন করা তো হয়নি। ওই আম কাঁঠাল যেগুলো খাই, আম কাঁঠাল লিচু কলা এইসব ফল ফলার আর কি, চিড়ে দই এসব খেয়েছি, কিন্তু স্পেশালভাবে কোনো আইটেম রান্না করিনি, কারণ আমি তো ষষ্ঠী করতে যাইনি। এটা হচ্ছে শ্বশুর বাড়ি গেলে তখনই হয় আর কি, মানে বাপের বাড়ি গেলে আর কি জামাইয়ের জন্য তখনই হয় রান্না বান্না এগুলো, বুঝতে পারলে তো? তো এখানে আর রান্না কার জন্য করবো আমি? আমাদের তো আজকে মেয়েদের ভাত খেতে নেই ষষ্ঠী বলে, জামাইয়ের জন্য। আর আমি কি বউ হয়ে জামাই ষষ্ঠী পালন করবো বলো? ভুলে গেছো তো? নিলয় দেবনাথ, কেন ভুলবো? ভুলিনি তো, মনে আছে। নাম কি, কোথায় থাকো? খোকন মিয়া, আমার নাম মৌসুমি, আমি থাকি মুর্শিদাবাদ, মানে আমার বাড়ি মুর্শিদাবাদে, থাকি বোম্বে। উদয় বলছে ঠিক আছে দিদি ভাই, তোমার কথা রাখলাম আমি, কেমন? আচ্ছা ভুলে গেছো তো? না গো ভুলিনি তোমাকে গো, ভুলিনি। Like done, thank you, thank you Ashok Sardar, thank you. কেন? খুব কিউট লাগছে, thank you so much. Udayan বলছে like number one, thank you. সবাই লাইক করো প্লিজ, কেউ লাইক করছো না লাইভে, সবাই একটু লাইক করো। খোকন মিয়া বলছে তোমার জামাই কি করে? ওই প্রাইভেট একটা জব করে আর কি। খুব সুন্দর লাগে দিদি ভাই তোমাকে, কেমন? Uday thank you so much ভাই, thank you. দেখি কেমন মনে রেখেছো। নিলয় দেবনাথ, নিলয় দেবনাথ, তুমি ওই যে আমাকে লাইভে এসে বলছিলে না যে প্রত্যেকদিন লাইভে আসতে হবে না, এরকম কিছু বলছিলে না তুমি ওই দিন?
কলা
খাও।
কলা খাইনি তো, তুমি কলা খাও। হুম, কলা
আমি খাবো না। খুব সুন্দর লাগে, দেখি কেমন মনে রেখেছো বললাম তো।
তুমি তো যাবে না নাকি?
আমি কি করতে যাব?
ইচ্ছে করে
ইচ্ছে না করলে কিছু করার নেই।
করলে লাভ না।
আমি লাইভটা করছি তাই ঘুমে আমার চোখে মানে আঠা হয়ে গেছে, কি বলবো। এই রাত লাগলেই ঘুম পেয়ে যায় এখন। আমার ছেলে মেয়ে বলতে আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের বয়স প্রায় নয় বছর হয়ে গেছে। ভিডিওগুলো অতি সুন্দর লাগে আমার দিদি ভাই, কেমন? Thank you, thank you Uday ভাই। তোমরা আমাকে কেউ সাপোর্ট করছো না, তাহলে সুন্দর ভিডিও দিয়ে কি করব বলো? তোমরা তো ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারো যে রোজ রোজ কত কষ্ট করে ভিডিও করি, কিন্তু কেউ লাইক কমেন্টস করছো না, শেয়ারও করো না আমার ভিডিও, চ্যানেলও সাবস্ক্রাইব করো না। সবারই ভিডিওতে কত ভিউজ আছে রিলসে, এখন তো রিলসে সবারই প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার করে ভিউজ, আর আমার একশো দুশো করে ভিউজ রিলসেও যা ব্লগেও তাই। তাও করি আর কি করবো, ছাড়তে পারি না। সারাদিন খুব কষ্ট করেছো, তোমার ঘুম পাচ্ছে। হ্যাঁ না সত্যি কথা গো, মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠি, অনেকটা সকালে উঠতে হয়েছে আজকে ষষ্ঠী ছিল বলে। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছিলাম প্রায় দশটার মধ্যে, নটার মধ্যে। স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে তো একটু কিছু খাওয়া দাওয়া করে বরকে কিছু খেতে দিয়ে তারপরে এই করতে করতে বারোটা একটা বেজে গেছিলো। তারপর আবার একটার থেকে ভিডিও স্টার্ট করি, প্রায় ভিডিও করতে করতে দুটো তিনটে চ্যানেলে ভিডিও করতে করতে এই তোমার আড়াইটা তিনটা বেজে যায়। তারপরে আবার খাওয়া দাওয়ার জোগাড়, এই করে সন্ধ্যা হয়, আর ঘুমানোর সময়ই হয় না। তার মধ্যে আবার ভিডিও বানানোর পর তো আর মানে রেস্ট নয়, ভিডিও বানিয়ে নেওয়ার পর আবার এই আইডি পোস্ট করো, ওই আইডি পোস্ট করো, পোস্ট করাও কত কঠিন, মানে কত সময় লাগে। আর আমার এত ব্লগ বানানো আছে ফোনে, কি বলবো, আমি শুধুমাত্র সময়ের কারণে এডিটিংই করতে পারি না, পোস্টই করতে পারছি না এডিটিং এর জন্য। তোমাকে দেখে ভর মায়া লাগে, মনে হয় কাছে এসে কথা বলি। আচ্ছা, তোমার আমাকে দেখে মায়া লাগে এটা বলছো তো? তোমার কথা শুনতে খুব ভালো লাগছে। Thank you Ashok Sardar. Kalu Mondal, তোমার ভিডিও দেখি। তাই? কালু মণ্ডলের বাড়ি কোথায়? মনসা কি মানসা গড়ি তোমার কি আমার বুঝলাম না। চলে গেলাম আমি দিদি ভাই, tata bye bye, good night, শুভরাত্রি। ওকে ভাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি। আমিও এই কিছুক্ষণ আছি, তারপর আমিও চলে যাব। লাইভে কেউ লাইক করছে না, কেউ লাইক দেয় না। প্রিয়াঙ্কা অধিকারী, হাই দিদি। হ্যালো প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা তোমার বাড়ি কোথায়? কালু মণ্ডল বলছে রানাঘাট। ও রানাঘাটে বাড়ি, আচ্ছা।
Like done, thank you Kalu Mondal. Ashok Sardar, না না চলে যেও না, লাইনে থাকো। এই তো কিছুক্ষণ আছি। দইটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য বললাম ঠান্ডা জল আনো। আমি দইয়ে চিনি দিয়ে রেখেছি, ওইটা আমি শরবত করে খাবো। এরপর তো খারাপ হয়ে যাবে, আর খেতে পারবো নাকি এত রাতে? সেই সকালবেলায় এনেছো নটার সময় দশটার সময় দই। ঠান্ডা জল নিয়ে আসো একটু।
একটা চ্যানেল হচ্ছে না, একটা খুলে দিয়েছে নয় তারিখ, পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। ফটো কি ফটো পোস্ট করে ভাই এটা, কিরম ফটো পোস্ট করে ভাই মানুষ, একটা একটা ওই তো ফটো পোস্ট করে কেন, এক কি ফটো মারি দিচ্ছে।
ও তো ভাইরাল না, তার জন্য। তোমার ইমো নাম্বার দেওয়া যাবে? না, আমি ইমো করি না গো। কমেন্ট মিস করছো কেন? ঘুরিয়ে দেখো নাও জলদি জলদি করে। কই তোমার কমেন্টস? নিলয় বলছে গেল কি ওদের পিন্ডি বুদের ঘাড়ে, এটার মানে কি বুঝলাম না। কালকে কি বৃহস্পতিবার? আজকে বুধবার ছিল।
হুম।
আপু কেমন আছো? ডিজে কিং খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি আহ কোথায়? বারাঙ্গার। কোথায় বাড়ি লিখেছো প্রিয়াঙ্কা অধিকারী, বুঝতে পারছি না। বারানগারে, সেটা আবার কোথায় গো? লাইক করে দিলাম, তুমি এমন করে বলো না, মায়া লেগে গেল গো। তুমি আর কতক্ষণ লাইভে থাকবে গো? প্রিয়াঙ্কা, আমি লাইভে আছি কিছুক্ষণ, মানে এসেছি প্রায় চোদ্দ মিনিট হলো, আধা ঘন্টা মতো তো ইচ্ছা আছে থাকার, এখন দেখি কতক্ষণ ভালো লাগে। প্রিয়াঙ্কার খাওয়া দাওয়া হয়েছে? তুমি কি ভাবে হেয়ারটা মেনটেন্স করো, এইভাবে একটা ভিডিও করো। আমি এরকম ধরনের ভিডিও অনেকবারই দিয়েছি, কিন্তু সেইভাবে আমার ভিডিও তো র্যাঙ্ক করে না, মানে ভিউ আসে না, ওই জন্য মানুষের কাছে পৌঁছায় না, ওই জন্য কেউ দেখতে পাও না। চ্যানেলে গিয়ে সার্চ করো, দেখো আমার পপুলারে যাও, দেখো অনেক ভিডিও এরকম আছে, হেয়ার নিয়ে অনেক কিছু বলেছি, কি করি সবই বলেছি। অমিত পাল, তুমি কি, আচ্ছা এটা তো পড়েছি, সরি। রাধে রাধে, রাধে রাধে বিশ্বজিৎ। আকাশ কি বলছো বুঝলাম না এটা গো। সব বলছো কি বাজে কমেন্টস করে এটা। তোমার সাথে সরাসরি কথা বলা যাবে? খোকন মিয়া। সরাসরি কথা বলতে তো কিভাবে, ফেস টু ফেস নাকি কোনো ইনবক্সের কথা বলছো? তুমি আমার জান। তাই এখন কি খাওয়া দাওয়া করবে? দেখি কি খাওয়া দাওয়া করবো। আজ তোমাদের ষষ্ঠী পুজো তো ছিল, তো ওই জন্য ভাত খেতে নেই আজকে মেয়েদেরকে, তো ওই জন্য আর কি রাতে কি খাবো দেখি। কথা ঘুলিয়ে কাদা করে ফেললে কি করে চলবে? কেন, কোন কথা ঘুরালাম? তুমি ওইটা কি বলতে চেয়েছো আমি তো বুঝতেই পারিনি। পেজ ফেসবুকে সরাসরি কথা বলা যাবে? হ্যাঁ অবশ্যই, আমার মৌরাজ অফিসিয়াল ফেসবুক চ্যানেলে চলে যাও, অবশ্যই এস এম এস করো, কথা বলা যাবে। মৌরাজ অফিসিয়াল, ওকে। বোম্বে কোথায় থাকো? শিবাজিনগর। রাতে কি খাবে গো? হুম, ঠান্ডা জল আনো, এটা নষ্ট হয়ে যাবে। মহাদেব এসে গেছে। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা তাই, ভালো, তোমার চোখেই লাগে।
তোমার ফটো তুলে না, ফটো তুলেছো?
আ আজকে বোধহয় ফটো তুলি, ওই সকালে তুলেছি আজকে ফটো।
ফটো দাও দেখে টেস্ট করিয়ে।
ওয়াইফাই নাই, ওয়াইফাই অন করো। তোমার ফোনে দিয়েছি তো সব। আমি আসবো মহাদেব সেজে। তুমি আর এই জীবনে মহাদেব সাজতে পারবে না। ওয়াইফাইটা অন করো।
কতই তো ফটো তুলেছি, এত ফটো পোস্ট করাই তো হয়নি তোমার এখনো। কত ধরনের তো ফটো আছে, নাওনি নাকি ফোনে? তোমার ফোনে এক গাদা ফটো তোলা আছে। প্রিয়াঙ্কা অধিকারী বলছে হ্যাঁ গো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বাড়ি হলো বরানগরে, বুঝতে পারলে? ও হ্যাঁ বুঝতে পারলাম, একসাথে জড়িয়ে লিখেছিল তো আমি বুঝতে পারছিলাম না জিনিসটাই, মানে ইয়েটা ল্যাঙ্গুয়েজটা। পারলে আর তোমার লাইফে আর একজন ছিল, সে এখন নেই, পূর্বাশা অধিকারী বলে, ও আমার মেয়ে, তোমার শর্টস গুলোতে কমেন্ট করে কিন্তু তুমি রিপ্লাই দাও না, তাই সে। আরে আমি রিপ্লাই দিই না বলতে আমি যখন সামনে পাই তখন দিই, এবার সব সময় তো সময় হয়ে ওঠে না জানো তো, তো সেই জন্য হয়তো হয়ে ওঠে না। তবে অনেক thank you comments করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা ভিডিও করো না, তা আমি তোমার নাম ধরে বলছি, তোমাকে কি দিদি বলবো নাকি? নাম বলতে আমার ভালো লাগে না কারণ তুমি সম্পর্কে বোন হও না দিদি হও কে হও আমাকে বলো, সেটাই বলবো।
কোনো একটা ঘুরে আসছে তো।
হ্যাঁ কোনটা? ফেসবুকে?
হুম, আসছে।
তেষট্টি হাজার।
চব্বিশ হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, বিশ হাজার পনেরো হাজার হয়ে গেছে।
অবশ্যই ইনস্টাগ্রামে। আর
আবার এই নব্বই হাজার।
তোমাকে দু বছর ধরে ফলো লাইক কমেন্ট দিয়ে আসছি দু বছর ধরে, অবশ্যই ইনস্টাগ্রামে। আর বলছে লাইক কমেন্ট নেই। নিলয় দেবনাথ, আরে সেইভাবে তো হয় না বলো, যেভাবে মেহনত করি ততটা পায় না। আমার তো দরকার ইউটিউবে, জানো, ইউটিউবেই তো হয় না, অন্য কোথাও না হলেও চলতো। মেন পয়েন্ট হচ্ছে ইউটিউব চ্যানেলে ভিউজ দরকার, এখানেই হয় না। খুব মন খারাপ করে। প্লিজ ওর কমেন্টগুলোতে রিপ্লাই দিও। ওকে অবশ্যই দেবো। তো ওর যে আইডির নাম দিয়ে আমাকে কমেন্টস করে ওটা কি পূর্বাশা নামেই আছে মানে আইডিটা, তাই তো? দীনেশ হালদার, হাই দীনেশ। দীনেশের বাড়ি কোথায়? উম, অমিত কি বলছো তুমি? পাঙ্কা বাজা কমেন্টস করেছো মানে কি? ওপেন হেয়ারে আপকাও খুব ভালো লাগে তাই? Thank you Amit, thank you. তুমি প্লিজ উপর দিকে কমেন্টসগুলো নামিয়ে দেখাও, আমার একটা কমেন্টস আছে, প্লিজ রিপ্লাই দাও তো। হ্যাঁ গো খাওয়া হয়ে গেছে, আমার বাড়ি হলো, এটা তো পড়লাম। আর কমেন্টস শোরুমে একটু ফোন এসেছিল গো, সরি সরি সবাইকে। আপ কি বাজে বাজে কমেন্টস করছে ও, যারা করছে করছে, দিনেশ হাই, ওরা তো বাজে কমেন্টস করার জন্যই আসে। তুমি প্লিজ উপর দিকে কমেন্টস তো পড়লাম কিন্তু পাইনি। ইউটিউবেও অনেক দিন ধরেই লাইক কমেন্ট করছি, তুমি তো আন্দাজি ঢিল মারার মতো শুধু কমেন্টে লাইক দিয়ে যাও। ও কমেন্টে লাইক করি, কোনো রিপ্লাই করি না, তাই তো? কত রিপ্লাই দেবো বলো, মাঝে মধ্যে রিপ্লাই করি আমি, একদম যে করি না তা নয়। কমেন্টস করো, অবশ্যই করবে, ভালো ভালো করে বলবে যে আমি নীলয় দেবনাথ বলছি, তোমার লাইভে গেছিলাম, এসব এরকম করে বলবে, তাহলে বুঝতে পারবো। ফোন এসেছিলো বলে সবাই চলে গেছে লাইভ থেকে, দেখেছো তো? চলো আমি এই আর তিন মিনিট আছি, এরপর বন্ধ করে দেবো লাইভ। কেন শোরুমে বাথরুম নেই? হ্যাঁ
বন্ধ হয়ে গেছে,
কে
বন্ধ হয়ে গেছে।
শোরুম বন্ধ হয়ে গেছে?
তোর লাইক দেখে ভাই
আবার ফোন করছে। তুমি লাইভে কখন আসো গো? আমার টাইমটা একটু বলবে? না গিয়ে পায়ে বাথরুম পেয়েছে, যাবে তো তাও না। তোমার তো বড় চাবির সাথে চাবি থাকে, কোথায় আছে বলে দিলেই তো হয়।
মোবাইল
তুমি লাইভে কখন আসো গো? আমার টাইমটা একটু বলবে? আর হচ্ছে ওর আইডি পূর্বা সরকারি নামে আছে। আচ্ছা আমি লাইভে দেখো রোজ তো আসতে পারি না, তবে আবার কোনো কোনো দিন রোজ চলে আসি, আবার একদিন পরেও আসি। তবে আমার লাইভে আসার বেশিরভাগ টাইমটাই হচ্ছে নটার দিকে, এই নটা সাড়ে নটার মধ্যেই আসি। আর পূর্বাশা নামে আইডি আছে, ওকে আমি দেখবো নেক্সট টাইম, ঠিক আছে? কেন কে কমেন্ট করছে জানতে পারো না? নীলয় দেবনাথ। হ্যাঁ জানা যায় তো, নাম দেখলে তো জানা যায়, এবার সবসময় মনে থাকে না, না হট করে ভুলে যায়।
সমরনাথ কি colour dot dot dot. Priyanka Adhikari, কার ফোন বাজছে গো? এটা আমি যে ফোনে লাইভ করছি ওই ফোনটাই বাজছে, বারবার ফোন আসছে, সে মানে কি বলবো, বরের ফোন আসছে বারবার। ঠিক আছে চলো তাহলে আজকের জন্য লাইভটা এই পর্যন্তই বন্ধ করছি। আবার কালকে নটা সাড়ে নটার মধ্যে সবাই চলে এসো লাইভে, অনেক কথা হবে। আর জামাই ষষ্ঠী কে কেমন খেলে কিছু বললে না কিন্তু। রাজা বাবু বলছে ফুল যদি লাল হয় মেঘ হয় কালো, পাখি যদি গান গায় সূর্য দেয় আলো, তুমি যদি আমার হও বাসবো তোমায় অনেক ভালো, চুপ করে থেকো না সুন্দরী তুমি কেমন আছো বলো। বাবা কি সুন্দর ছড়াটা। আমি খুব ভালো আছি গো, এত সুন্দর একটা শায়রির জন্য thank you রাজা বাবু। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক দিয়ে দিলাম, thank you রাজা বাবু। কিন্তু তুমি যেই সময় ঠিক লাইভটা অফ করছো ওই সময় এলে, তার জন্য সরি। আমি এই লাইভটা অফ করছি আজকের মতো, আবার কালকে আসবো, কথা হবে অনেক, ঠিক আছে? কালকে চলে এসো নটার সময় লাইভে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আমার কমেন্ট যিনি পড়েছেন তিনি হচ্ছেন আমার দাদার সুন্দরী একটা বউ। Thank you, thank you. তাহলে পাবলিক তোমাকে কিভাবে মনে রাখবেন? আরে বাবা এরম কিছু না, দেখো তুমি তো একটা ধরো আমার ভিডিও দেখো কন্টিনিউ, ঠিক আছে? আমাকে হয়তো কমেন্টস করলে বা হয়তো তোমার চোখে চার পাঁচটা বা দশটা খুব বেশি হলে ব্লগারকে তোমার ভালো লাগে, তাদেরকে তুমি কমেন্টস করো, তো তোমার সম্ভবই দশজনকে মনে রাখা। কিন্তু দেখো আমাকে যতই কম কমেন্টস করুক বা যাই করুক, তবুও তো আমার চ্যানেলে আশি হাজার মানুষ আছে, তাই না? ইউটিউবে আশি হাজারের মধ্যে যদি আমি মনে করি যে আশি জনকে মনে রাখবো, তা আশি জনকে কি একসঙ্গে মনে রাখা সম্ভব বলো? কখনো কখনো হতেই পারে ভুলে যায়, আবার হঠাৎ করে মনে পড়ে যে আজকে তোমার সাথে এত মন দিয়ে গল্প করেছি, নেক্সট টাইম তোমাকে ভুলবো না, কারণ তোমার কমেন্টস দেখলে বুঝবো যে ওই দিন গল্প করছিলাম। এইরকমই ব্যাপারটা, আর কিছুই না, বুঝলে? বোঝা গেল? ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাঁটা, তোমাকে না দেখলে আমার বুকে লাগে ব্যথা। Thank you, আপনাকে অনেক সুন্দর লাগে। Thank you so much Raja Babu. গোলাপ একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। একদম। চলো টাটা, thank you রাজাবাবু এত সুন্দর সুন্দর ছড়া শোনানোর জন্য। আবার কালকে তাড়াতাড়ি চলে আসবে ওই নটার মধ্যে, তাহলে অনেক অনেক ছড়া বলবে, আমি পড়ে পড়ে সবাইকে শোনাবো। Okay, good night, thank you সবাইকে লাইভে আসার জন্য। আর সবাই আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থেকো, একটু ভালো থেকো, টাটা।